আপনি জানেন কি, মাত্র কয়েক সেকেন্ডের একটি ভূমিকম্প পুরো একটি শহর ধ্বংস করতে পারে। এমনকি ইতিহাসের কিছু ভূমিকম্প এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তের মধ্যেই হাজার হাজার মানুষ তাদের জীবন হারিয়েছে। সম্প্রতি মিয়ানমারের মান্দালয়ে ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে, যা বাংলাদেশ, ভারত এবং চীনের কিছু অংশেও অনুভূত হয়েছে। রাতের অন্ধকারে যখন মানুষ ঘুমাচ্ছিল, তখন এই ভূমিকম্প মুহূর্তের মধ্যে ভবন ধসে পড়ে, রাস্তাঘাট ফেটে যায় এবং বহু মানুষ হতাহত হয়। কিন্তু ভূমিকম্প কেন হয়? কিভাবে এটি তৈরি হয়? আমরা কি একে আগেভাগে টের পেতে পারি? আর ভূমিকম্পের সময় আমাদের করণীয় কি? এই ভিডিওতে আমরা জানব ভূমিকম্পের রহস্য এবং কিভাবে আমরা নিরাপদ থাকতে পারি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভূমিকম্প হল পৃথিবীর ভেতরের টেকটনিক প্লেটগুলোর নড়াচড়ার ফলে সৃষ্ট এক প্রাকৃতিক দুর্যোগ। আমাদের পৃথিবী মূলত কয়েকটি বিশাল টেকটনিক প্লেটের ওপর দাঁড়িয়ে আছে, যা খুব ধীরগতিতে নড়াচড়া করে। কিন্তু কখনো কখনো এই প্লেটগুলো পরস্পরের সঙ্গে আটকে যায় এবং এক সময় প্রচণ্ড শক্তি সঞ্চিত হয়। যখন এই শক্তি হঠাৎ করে মুক্ত হয়, তখন ভূমিকম্প সৃষ্টি হয়। বিশেষ করে মিয়ানমার এমন একটি অঞ্চল যেখানে টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষ খুব বেশি হয়। মিয়ানমারের ভূমিকম্পটি ছিল স্ট্রাকস্লেট ফল্টের কারণে, যেখানে দুটি প্লেট পাশ দিয়ে একে অপরকে ধাক্কা দেয়। ফলে ভূমিকম্পের কম্পন মাটির গভীর থেকে ওপরে উঠে আসে এবং এর তীব্রতা ছড়িয়ে পড়ে আশপাশের দেশগুলিতেও। ভূমিকম্প প্রধানত তিন ধরনের হয়। টেকটনিক ভূমিকম্প, এটি সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে বেশি ক্ষতিকারক। পৃথিবীর টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের ফলে এটি ঘটে। জ্বালামুখী ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে এটি হয়। মানবসৃষ্ট ভূমিকম্প, বর্বর বাঁধ, খননকাজ বা পরমাণু বিস্ফোরণের ফলে সৃষ্টি হয়। ভূমিকম্পের প্রধান ক্ষতিকারক দিকগুলো হল ভবন ধস, অনেক দুর্বল কাঠামো সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। ভূমিধস, বিশেষ করে পাহাড়ি এলাকায় বড় ধস নামে। সুনামি, সমুদ্রের তলদেশে ভূমিকম্প হলে বিশাল ঢেউ সৃষ্টি হয় যা উপকূলীয় এলাকায় বিধ্বংসী আঘাত হানে। গ্যাস লাইন বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড, ভূমিকম্পের ফলে পাইপলাইন ক্ষতিগ্রস্ত হলে আগুন লেগে যায়। বিশ্বের ইতিহাসে কিছু ভূমিকম্প এতটাই ভয়ঙ্কর ছিল যে সেগুলো আজও মানুষের মনে গেঁথে আছে। যেমন ১৯৬০ সালের চিলির ভূমিকম্প, এটি ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প, ৯.৫ মাত্রা।
2004 সালের ভারত মহাসাগরের ভূমিকম্প, এর ফলে বিশাল সুনামি হয়েছিল এবং 2 লক্ষেরও বেশি মানুষ মারা গিয়েছিল। 2011 সালের জাপানের ভূমিকম্প, এর ফলে ফুকুশিমা পারমাণবিক দুর্ঘটনা ঘটেছিল। ভূমিকম্পের সময় সঠিক সিদ্ধান্ত নিলে অনেক জীবন বাঁচানো সম্ভব। ভেতরে থাকলে কোনো শক্তিশালী টেবিল বা আসবাবপত্রের নিচে আশ্রয় নিন। দরজা ও জানালা থেকে দূরে থাকুন। লিফট ব্যবহার করবেন না, সিঁড়ি ব্যবহার করুন। বাইরে থাকলে বিল্ডিং, ব্রিজ, বৈদ্যুতিক তার থেকে দূরে থাকুন। খোলা জায়গায় থাকলে বসে পড়ুন এবং মাথা রক্ষা করুন। ড্রাইভিং করার সময় গাড়ি থামিয়ে দিন এবং কোনো ব্রিজ বা ওভারপাসের নিচে যাবেন না। ভূমিকম্প ঠেকানো সম্ভব নয়, তবে এর ক্ষতি কমানো সম্ভব। ভূমিকম্প সহনশীল ভবন তৈরি করা উচিত। পরিবার ও কর্মস্থলে ভূমিকম্পের সময় কী করতে হবে তা নিয়ে প্রস্তুতি নেওয়া জরুরি। একটি জরুরি ব্যাগ প্রস্তুত রাখা উচিত, যাতে প্রথম সাহায্য সামগ্রী, খাবার, পানি ও জরুরি কাগজপত্র থাকে। মিয়ানমারের সাম্প্রতিক ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির শক্তি আমাদের নিয়ন্ত্রণের বাইরে, তবে সচেতনতা ও সঠিক প্রস্তুতির মাধ্যমে আমরা প্রাণহানি কমাতে পারি। আপনার এলাকায় যদি ভূমিকম্পের ঝুঁকি থাকে, তবে এখনই প্রস্তুতি নিন। আর এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও ভূমিকম্প সম্পর্কে সচেতন হতে পারে।